32 নববর্ষ নতুন আঙ্গিকে নতুন পরিবেশে উদযাপিত হচ্ছে। এর জন্য আল্লাহ পাকের শুকর আদায় করছি যে স্বৈরাচার বিমুক্ত, স্বৈরাচার বিবর্জিত পরিবেশে আমরা এই 1432 করতে পারছি। এর জন্য আল্লাহ পাকের শুকর আদায় করছি। হাতিরঝিল প্রভাতী সংঘ একটা ব্যায়ামের সংগঠন। এটা ব্যায়ামের সংগঠন হলেও এই সংগঠন অনেক সামাজিক কার্যকলাপ পরিচালনা করে থাকে। তন্মধ্যে আমরা পহেলা বৈশাখ, আমাদের ইফতার ও দোয়া মাহফিল, আমাদের বাৎসরিক বনভোজন সহ আরও অনেক সামাজিক কার্যক্রম আমরা করে থাকি। ইহা ছাড়াও সমাজের নিষ্পেষিত দারিদ্র জনগোষ্ঠীর জন্য হাতিরঝিল প্রভাতী সংঘ থেকে আমরা বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করে থাকি। দেশের ক্রান্তিকালে যেমন বন্যা, খরা এবং বিভিন্ন দুর্দশার সময় হাতিরঝিল প্রভাতী সংঘ মানুষের পাশে এসে দাঁড়ায়। এই লক্ষ্যে হাতিরঝিল প্রভাতী সংঘ আমরা পরিচালনা করি। হাতিরঝিল প্রভাতী সংঘের আর একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে, বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, কেন এর আমরা সদস্য হই? আপনারা জানেন, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, একদিন পৃথিবী থেকে আমরা চলে যাব। পৃথিবী চলে যাওয়ার পর আমাদের আমলনামা বন্ধ হয়ে যাবে, আমরা আমাদের জন্য দোয়া করতে পারবো না। হাতিরঝিল প্রভাতী সংঘ যতদিন থাকবে ততদিন এখানে আমরা যদি নাও থাকি, আমাদের জন্য দোয়া হবে। আমাদের ছেলে মেয়ে আমাদের জন্য দোয়া করবে কিনা আমরা জানি না, কিন্তু এটা আমরা জানি যে হাতিরঝিল প্রভাতী সংঘের সদস্যরা আমাকে যে ভুলে যাবে না। যখন আমরা পৃথিবীতে থাকবো না, তারা আমাদের জন্য দোয়া করবে। এটা চিন্তা করে আমরা হাতিরঝিল প্রভাতী সংঘের সদস্য হই এবং এই সদস্যকে এবং এই সংগঠনকে আমরা অত্যন্ত ভালোবাসি। আমি এই সংগঠনের দীর্ঘায়ু কামনা করছি এবং উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি। আপনাকে ধন্যবাদ এই সাক্ষাৎকার দেওয়ার জন্য।